অতিরিক্ত পোল্টি মুরগি খেলে কোন রোগ হতে পারে? বাসি রুটি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? বাচ্চাদের কোন খাওয়া বাচ্চাদের কোন খাবার খাওয়ালে হাড় মজবুত হয়? শীতকালে কুল খেলে কী উপকার হয়? হাঁসের মাংস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? খালি পেটে কী খেলে পেটের গ্যাস দ্রুত কমে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নিয়মিত কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ কলা, B cancer, B apple, C বেদানা নাকি ডি কমলা? সঠিক উত্তর বি আপেল। কোন সবজি খেলে কোলন ক্যান্সার দূর করে? এ পটল, বি সিম, সি করলা নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর বি সিম। কখন খাবার না খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? এ সকালে, বি দুপুরে, সি বৈকালে নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। পালং শাক খেলে কিসের ঘাটতি পূর্ণ হয়? এ রক্তের, বি প্রোটিনের, সি আয়রনের নাকি ডি ক্যালসিয়ামের? সঠিক উত্তর বি প্রোটিনের। কোন ফল খেলে রক্ত তৈরি করতে সাহায্য করে? এ পেয়ারা, বি বাদাম, সি কিশমিশ নাকি ডি ফুটি?
সঠিক উত্তর ডি ফুটি। বাচ্চাদের কোন শাক খাওয়ালে হাড় মজবুত হয়? এ মূলা শাক, বি পাট শাক, সি কলমি শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। কোন ফল খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? এ আতা, বি আমলকি, সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তর সি কমলা। পেঁপে খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ চর্মরোগ, বি লিভার রোগ, সি কিডনি রোগ, নাকি ডি পাইলস রোগ? সঠিক উত্তর বি লিভার রোগ। শীতকালে কুল খেলে কোন রোগ ভালো হয়? এ ক্যান্সার দূর হয়, বি সর্দি কাশি ভালো হয়, সি ত্বক শুষ্কতা হতে দেয় না, নাকি ডি ব্রণ হতে দেয় না? সঠিক উত্তর বি সর্দি কাশি ভালো হয়, সি ত্বক শুষ্কতা হতে দেয় না। কোন ফল খেলে হার্ট সুস্থ রাখে? এ কলা, বি কমলা, সি পেয়ারা, নাকি ডি কিউই? সঠিক উত্তর বি কমলা। শীতকালে মূলা খেলে কোন রোগ ভালো হয়? এ শ্বেতি রোগ ভালো হয়, বি দৃষ্টিশক্তি বেড়ে যায়, সি ত্বক ফর্সা হয়, নাকি ডি লিভার ভালো রাখে?
সঠিক উত্তর সি ত্বক ফর্সা হয়, ডি লিভার ভালো রাখে। হাঁসের মাংস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? এ নার্ভের রোগ, বি রক্তশূন্যতা, সি দুর্বলতা, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন সবজি খেলে ওজন কমে যায়? এ লাউ, বি পটল, সি মিষ্টি কুমড়া, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর সি মিষ্টি কুমড়ো। অতিরিক্ত পোল্ট্রি মুরগি খেলে কোন রোগ হতে পারে? এ কোষ্ঠকাঠিন্য, বি ক্যান্সার, সি শ্বাসকষ্ট, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর বি ক্যান্সার। বাসি রুটি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? এ অ্যাজমা, বি হাঁপানি, সি শ্বাসকষ্ট, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর এ অ্যাজমা, বি হাঁপানি।